আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকের ব্লগটা খুবই খুবই এবং খুবই স্পেশাল, কারণ আজকে হচ্ছে আমার জন্মদিন, ঠিক আছে গাইস? তো আমি এখন বাইরে যাব, কারণ ওরা আমাকে মেসেজ দিতেছে আমার বন্ধুরা যে তোরা তুই বাইরে আয়, তাহলে আজকে ডিম ফাটাবো এরকম কিছু করবো। তো আমি কিন্তু অনেক ভয় পাইতেছি, তো চলেন দেখি ওরা কি করে আমার সাথে। আমি খুব ভয় পেয়ে পেয়ে গেছি, কারণ আমি একটু ভুল করলে ওরা আমাকে কি না কি করবে আমি বুঝতেছি না। তো ওরা সামনেই আছে মনে হয়, আমি এখন যাই এবং আপনাদেরকে দেখো এরা কি কি নিয়ে আমার জন্য অপেক্ষা করতেছে।
তো গাইস এরা কিন্তু সবাই আমাকে বেঁধে এখানে নিয়ে এসেছে। ওই যে ইমরান ডিম নিয়ে আসতেছে, আমি বুঝতেছি যে আমার হায়াত ফুরিয়ে আসতেছে দিন দিন। এরা সবাই কিন্তু এই যে ময়দা টয়দা নিয়ে অপেক্ষা করতেছে এবং দেখতেছে কোন গাছের সাথে আমাকে বাঁধা যায়। এখন যদি আমি দৌড় দিতে যাই তাও আমাকে ধরে ফেলবে, কি একটা মুসিবতে পড়লাম।
আমি বুঝতে পারছি আমার দিনকাল ঘুরে আসতে হায়েত, তো অবশ্যই আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করেন, নাইলে এই যে দেখেন এই যে দড়ি মড়ি নিয়ে প্রস্তুত হইতেছে ভাই। কোনোভাবে মানে যাওয়া সম্ভব হইতেছে না আমার।
ক্যামেরা দাও আমার কাছে, আমার কাছে।
তো গাইস এখানেই হয় মেন কাহিনীটা, এখানে ওরা আমাকে বাঁধে এবং কি দেখেন কি কি করে আমার সাথে। গাইস আমি প্রথমত ভাবছিলাম যে আমার পা বাঁধবে, কিন্তু একটু পরে দেখি না, এরা আমার হাতও বাঁধতেছে, মানে কি একটা অবস্থা। সেই সময় আমার মনে হইতেছে আমি যদি এখান থেকে মানে ভেগে যেতে পারতাম সব থেকে ভালো একটা উপকার হতো। আমি ওদেরকে এরকম একটা অফার দিয়েছিলাম, যদি আজকে আমাকে এরকম না করে আমি ওদেরকে একশত টাকা দেবো, কিন্তু তাও ওরা রাজি হয় নাই, বলছে না ওদের দেওয়াই লাগবে। তো আমি ভাই খুব ভয় পাইতেছিলাম, ওদেরকে বলতেছিলাম ভাই যাই করো একটু দেখে শুনে কইরো জন্মদিনের দিন, ঠিক আছে। তো গাইস দেখো এরকম একটা অফার দেওয়ার পরেও খারাপগুলো কিভাবে আমাকে বাঁধতেছে, মানে আমার পেটে এমন ভাবে বাঁধছে ভাই, আমার এখানে কেটে যাওয়ার মতো একটা অবস্থা হয়ে গেছে। তো আমি ওদেরকে বলতেছি একটু হালকা করো, তো তখন কিন্তু একটু হালকা করলো। তো ওই যে একটা লোক দেখলেন পানা নিয়ে আসতেছে, সে কিন্তু বলে যে এরকম করতেছে কেন, ওরা বললে জন্মদিনের দিন তাই। তো দেখেন ওরা কত কিছু নিয়ে আসছে, এই যে ময়দা, তারপরে ডিম নিয়ে আসছে, মানে আমার ভোট দিয়ে পুরো একটা অত্যাচার চলবে। তো গাইস দেখেন এখানে কিন্তু ওরা প্রথমে ময়দা দিয়ে শুরু করে, because আমি ওদেরকে বলতেছিলাম যে যেন ডিম না দেয়, মানে ডিম একটা গন্ধ একটা জিনিস, ঠিক আছে। এই ডিম দেওয়ার পরে আমি তিন দিন ভাত খাইতে পারবো না এরকম একটা কথা বলছি। তাও ওরা বলে না আমরা কি তোমার মজা পাওয়ার জন্য করতেছি, ঠিক আছে ওরা তো মজা দেওয়ার জন্য করতেছে না আমাকে, মজা পাবে ওরা এবং শাস্তি পাবো আমি। দেখেন প্রথমে কিন্তু ময়দা দিয়ে শুরু হয়, এইটা ভাই ভালোই ছিল, মানে ময়দা ওইটা কোনো বিষয় না, আমাদের ফানি ভিডিওতেও ময়দা দেওয়া লাগে, সমস্যা নেই। কিন্তু যখন ডিম দেয় ভাই, আমার সব থেকে জীবনের কষ্টের মুহূর্ত ছিল ভাই এইটা, মানে ডিম দেয় যখন, এই যে আমি কিন্তু এখানে ওদেরকে বলতেছি যে ডিমটা দিও না, কিন্তু ইমরান গিয়ে কি করলো, সোজা মাথার মধ্যে গিয়ে ডিমটা এই যে ইমরুল দিল, মানে কি একটা অবস্থা, এই যে শিহাব দিল, মানে আমার জীবনে যত মনে হয় উন্নীত করেছিলাম সব এক নিমেষে শেষ করে দিল ওরা। ওদের যারা একবার ছাড়া পাই ওদের যে কি করি ভাই, এক একটাকে ধরে আমি যে ভাই কি করব এরকম একটা কিছু বলতেছিলাম, ওরা বলে যা যা করবে দেখা যাবে, সমস্যা নাই। তো ভাই এখানে কিন্তু পুরো একটা অত্যাচার চালায় ওরা আমার উপর। পরে দেখি আমার হাত খুলতেছে, আমি শুধু বলতেছি যে হাত একবার খোলো, দেখি কে আজকে কে আমার সামনে টিকতে পারে। ওরা দেখি ভাই এক একজন এক এক পাশে দৌড় পারতেছে, মানে কি একটা অবস্থা। এই যে ভাই ইমরান কিন্তু খুলতেছে, আমার কিন্তু এখানে কেটে যাওয়ার মতো একটা অবস্থা হয়েছিল পেটের মধ্যে, আর হাতেও ভাই প্রচুর ব্যথা পেয়েছি, আর মুখের ভিতর দিয়ে ডিম দিয়ে দিয়েছে।
গাইস জীবন জৈবন সব শেষ আমার, বুঝছেন? এরা যেভাবে ধরছে এই যে সবটি, এই যে দুইটা
পিছে নাও, পিছে নাও, দাও আমার কাছে ক্যামেরা। গাইস, পিছের অবস্থা ঘুরো।
সব শেষ। জীবনে যা মানে উন্নতি করেছিলাম সব এক নিমেষে ডাইলা দিছে গাইস। এই এনে যে আড়া আড়া হয়েছে এটা জীবন উঠবে বলে আমার মনে হইতেছে না। এখন যাই নদীতে, নদীতে যাই তারপরে গোসল দিয়ে আসি গাই। এই অবস্থায় বাড়িতে যাওয়া যাইব না, ঠিক আছে? নদীতে যাই সবকিছু ঘুরে আসি। এটা হইলো গরিবের সুইমিং পুল।
এখন আমি নামবো গাইস।
এটা গরিবের সুইমিং পুল না? এই জিমলু, এটা গরিবের সুইমিং পুল না?
তো গাইজ দেখেন বাসায় ফিরে আমি মিস্টার ট্রিপল আর ভাইয়ের দেওয়া আতর দেই শরীরে, কারণ যদি ভাই না দিতাম তাহলে আমি আজকে ভাত আর কিছুই আমার শরীরের গন্ধে কেউ টিকতেই পারতো না আমার বাসায়, ঠিক আছে।
তো গাইস আমি কিন্তু এখানে হালকা পাতলা বিরিয়ানির ব্যবস্থা করছিলাম, কারণ জানি সবাই বিরিয়ানিটাই পছন্দ করে, আর জন্মদিনের দিন বিরিয়ানি ছাড়া অন্য কিছু ভালো লাগে না। কেক আর বিরিয়ানি, এই যে এশা আর ইচ্ছে কিন্তু বসে বসে খাচ্ছে। আমাদের টিম মেম্বার অনেকেই দাওয়াত দিয়েছিলাম, তারা খাচ্ছে, ঠিক আছে গাইস। আমাদের টিমের আরো তিনজন টিম মেম্বার নেই, শিহাব, পারভেজ আর সাকিবুল। পারভেজ এখন বেশি ভিডিওতে থাকে না, কিন্তু ও আমাদের টিম মেম্বার অনেক আগের। তো গাইস এই যে আমার জন্মদিনের কেক, এটা কিন্তু আঙ্কেল এনে দিয়েছে। কেকটা অনেক সুন্দর লেগেছে আমার, আপনাদের কেমন লেগেছে অবশ্যই বলবেন।
Happy birthday to you. Happy birthday to you. Today's your birthday. Happy birthday to you. Happy birthday. Today is your birthday. Happy birthday to you. Happy birthday to you. Today's your birthday. I'm very happy, happy birthday, happy birthday. Today is very good, good. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Today's your birthday. Happy birthday to you. Happy birthday. Today is your birthday. Happy birthday to you. Happy birthday to you. Today's your birthday.
তো গাইস আজকের মতো আমি এখানে ভিডিওটা এন্ড করতেছি, কারণ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।